শোনো তো, শোনো সুধী দল, আমি সবারে জানাই, মাতৃগর্ভের মা যেখানে দেখাশোনা হয়, মাতৃগর্ভে ঊর্ধ্বপদে হেডমুন্ডে, ঊর্ধ্বপদে হেডমুন্ডে। হ্যাঁ গো মা, তোমরা মায়েরা তোমরা বলতে পারবে, তোমরা শুনেছো কোনোদিন? ঊর্ধ্বপদে হেডমুন্ডে, ওপর দিকে পা, নিচের দিকে মাথা। মায়ের গর্ভে রয় অষ্টম মাসে পরমাত্মা ভগবান প্রেমময় ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহম অনাদি রাধে গোবিন্দ সর্ব কারণের কারণম। অষ্টম মাসে মায়ের গর্ভে এই ভগবানে যায়, জীবী আমায় করো জোরে বলিছে কথায়, ভগবান হে ভগবান ভগবান, আমি আর যাব না ভগবান, আমি আর যাব না ভগবান, আমায় তুমি মুক্ত করো, আমায় তুমি মুক্তি দাও। মুক্তি কিসে? ভক্তের মুক্তি কিসে? আগে শোন, আগে জান। আমি বললাম, ওরে ভক্ত শোনে আমার ঠাঁই, এখান থেকে যেতে হবে ওই দুনিয়ায়, ওই দুনিয়ায় চল, এখানে মুক্তি হবে না, ওই দুনিয়ায় চল। যাবি, সাধুগুরু বৈষ্ণবের চরণ সেবা করবি, ব্রাহ্মণে ভক্তি করবি, বৈষ্ণবে মতি রাখবি, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবি, বৈষ্ণব হবি, সাজবি না, ব্রাহ্মণ হবি, সাজবি না। আমরা ব্রাহ্মণ সাজি গো, হ্যাঁ কি গো, আমরা গলায় পৈতে নিয়ে ব্রাহ্মণ সাজি, ব্রাহ্মণ হইতে পারি না। জন্ম না জায়তে শূদ্র, সংস্কারাত দ্বিজচ্চতা, বেদ পাঠাতে ভাবে বিপ্র, ব্রহ্ম জানতে চ ব্রাহ্মণ। আমরা ব্রাহ্মণ সাজি, আমরা ব্রাহ্মণ হতে পারি নাই, আমরা বৈষ্ণব সাজি। বাবা গলায় মালা আছে, হরিবল হরিবল। মালা কবে নিয়েছেন? এই দাঁড়া, আমরা গলায় মালা কি কখন নিই গো? দেখুন অনেকে গলায় মালা চাই, দেখুন সব মালা। গলায় মালা কখন নাই গো? কি গো বলো, গোমরার লোক বলো, গলায় মালা কখন নাই? যখন বাড়ির বউ ভালোবাসে না। বুঝলেন? আরে কৈশোরেতে হরি ভজে হরি আসে কি বা আসে, যৌবন কালে হরি ভজে হরি পাবার আসে, আরে বুড়ো বয়সে হরি ভজে জমের তর আসে। যখন 18 বছর বয়স তখন পূর্ণ যৌবন, তখন হরি বাকে আমি বাকে, হরি বাকে আমি বাকে। এবার যখন 60 বছর বয়স হয়ে গেল আর বউ ভালোবাসে না, এত জল দাও ঠকাশ করে নামিয়ে দিচ্ছে, বলছে আর কত জ্বালাবা, এ দরকার নাই, সাইকেল গলায় মালা নে।
সাইকেল নেই অধর্ম করলে ভক্ত হবি? ধর্ম কর। সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছে, গলায় মালা নিয়ে, কাঁধে ঝোলা নিয়ে, দাদার সঙ্গে তেলক। বাবারে হরে কৃষ্ণ, সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছে এই ভক্তগুলো। হ্যাঁ, কেন সাইকেল নিয়ে যায়? কেন কেন যায় বলতে পারবেন? চাল বইতে পারবে না। এই কাকা ঠিক বলেছে। রে সাইকেল নিয়ে যায় কেন? চাল বইতে পারবে না বলে। ওরে ধর্মে বলে যদি ভক্ত হতে পারিস, যে ভক্ত তিন বাড়ির তিন মুঠো নেবে, পাঁচ বাড়ির পাঁচ মুঠো নেবে, তার বাইরে নেবে না, সে হবে ভক্ত। আর এর মতো অভক্তগুলো সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছে, দোকানে রেখে দিয়ে সাইকেলটা দিয়ে একবারে এ বাড়ি বাড়ি ঘুরে 20-30 কেজি মাল হয়ে গিয়ে দোকানে গিয়ে বিক্রি করে দিচ্ছে। একদিন আমার বাড়ি চলে গেছি, আমি কবি গান করে খাই, আমি চুপ করে বসে বসে পেপার পড়ছি। আমার মায়ের বয়স সুকুমার জানে, আমার বাড়ি অনেকবার গিয়েছে। হ্যাঁ, এইবার আমার মা পায়ে বাত আছে, বয়স হয়েছে, মাগো অগ্রদ্বীপ আশ্রম থেকে এলাম, তুই এইরকম মাল একবার আমার একেবারে ফিগার কত। আমি দেখছি করে দেখি, বলছি মা শীতে দেন। ও মা সর, শীতে বললে বেশি দেয়, ভিক্ষে বললে কম। হ্যাঁ, এবার শীতে দিলে একটু আলু দেবে, একটু পটল দেবে, চাল বেশি দেবে। এইবারে বললেন আমার মায়ের খানিক দেরি হয়েছে, বাবারে রে, ওরে বাবারে, ও নো কাঁদিস না, নো কাঁদিস না, টোপ টোপ বেলুন কিনে দেবো। এই দাঁড়া, আসলে আওয়াজ আসছে কোত্থেকে রে? বুঝতে পারছি না আওয়াজ আসছে কোত্থেকে। সাধুর ঝোলায় এত বড় মোবাইল। কি হে বন্ধু, ওই রিংটন রিংটন, শালা চাল বিচি মোবাইল কিনলে ভগবানকে পাবি? হ্যাঁ, অধর্ম করলে ভগবানকে পাবি? অধর্ম করলে ভগবানকে পাবে না। মায়া মুক্ত হতে হবে, ভগবানে পাবি রে।
ওরে মায়া মুক্ত হতে হবে, ভগবানে পাবি রে।
তোরে প্রথম কথার জবাবে তুই আমার কাছে নিবি রে।
বলি প্রথমে কথার জবাব তুই আমার কাছে নিবি রে, আমার কাছে নিবি রে।
ওকে সাধনে ভজনে জানতে হবে, ওকে সাধনে ভজনে জানিতে হবে।
সাধন ভজন জানতে হবে, সাধন ভজন জানতে হবে,
একবার প্রেমানন্দে বলিব হরি,
সাধন ভজন জানতে হবে।
আরে লইয়ে নিজ নারী হয়ে ব্রহ্মচারী, লইয়ে নিজ নারী হয়ে ব্রহ্মচারী সৎ এবং চরিত্রবান হবে। পরনারী মাতৃসমা কভু না পরশিবে, হইলে চরিত্র ভ্রষ্ট, ব্রহ্মবস্তু হয় নষ্ট, লাগে না যুবতী নারীর কল, স্বভাব আর স্বপন দোষে ওই বস্তু আপনি আসে, পরে যেন পান্তা ভাতের ঝোল।
আবার
ওটা দেখাশোনা হয়ে গেল,
ওরে ও দিরে না দিরে না না দিরে না না না,
এবার হবে আলোচনা।
ওরে দিরে না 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 দিরে না না দিরে না না না,
আমি একে একে ভবের মাঝে
দিরে না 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 দিরে না,
আমি করিব আলোচনা।
ও দিরে না দিরে না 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 না।
আমি হলাম ভগবান। বা বিশ্বেরই মাঝারে সত্য কথা প্রকাশ করব আজ সব আকারে। লোকে আমায় ভগবান বলে, আমি তো জানি না কেমন করে ভগবান হইলাম, বুঝতে পারি না। ফুলের মধ্যে মধু থাকে, ফুল তো জানে না। ভমরা বন্ধু খবর রাখে করে বিবেচনা। তাই বলি পাল্লাদার ভেবে দেখো মনে, ওরে আমি ভগবান নই, ভগবান সাজালে জানি জনগণ। আমার নাম সবাই জানে না। হ্যাঁ, আমি গাড়ি থেকে নামলাম, ঢোল নিয়ে ওই জায়গাতে কবিয়াল এলো। আমার নাম সবাই জানে না।
বাবা
ওই জায়গাতে কবিয়াল, ঢোল বাজলে ঢোলওয়ালা, মাইক বাজলে মাইকওয়ালা, মাছ বিজলে মাছওয়ালা, শাক বিজলে শাকওয়ালা, গাড়ি চলালে গাড়িওয়ালা। কি গো, তাহলে আমি ভগবান, এই ভগবান, হ্যাঁ ভগবান। ওরে এই জগতের মাঝেও মানুষ ভক্তকুল আমাকে ভগবান নাম দিয়েছে। সত্যনারায়ণ, তেতায় রাম, তারপরে কৃষ্ণ, আরে কলিযুগের মাঝখানে আমি নদিয়া বিহারী, আমি স্বয়ং সেই গৌর হরি। আর তুমি ভক্ত, তুমি হলে ভক্ত এই দুনিয়ায়। ওরে কত রকম ভক্ত আছে, কথা মিথ্যা নয়। ভক্ত অনেক আছে বাবা, নাই অনেক ভক্ত আছে। কি বলছেন? কেউ কবি গানে ভক্ত, এদের গমরার লোক চলে এসেছে গান শুনতে, কবি গানে ভক্ত। কেউ বাউল গানে ভক্ত, ও পাড়া বাউল হবে শুনবে। কেউ মদের ভক্ত, চট মদ খাইগা। কেউ গাঁজার ভক্ত, চ গাঁজা খাইগা। কেউ যাত্রা ভক্ত, যাত্রা শুনবে। কেউ মেয়ে ছেলে ভক্ত, চ মেয়ে ছেলে দিকে আসিগা। ভক্ত অনেক আছে বাবা। ওরে আমার পাল্লাদারের সবার কাছে গাই, চার প্রকারের ভক্ত যাচ্ছে এই দুনিয়ায়। চার প্রকারের ভক্ত কি? আত্ম, আত্ম অর্থাৎ জ্ঞানী আর জিজ্ঞাসু। ওরে আমার পাল্লাদারে তোমার কাছে গাই, চার প্রকারের ভক্ত যাচ্ছে, কথা মিথ্যা নয়। আত্মভক্ত, আত্মভক্ত কেন?
বাবা
ওরে বাবারে ভগবান ভয়, আত্ম অর্থাৎ আমার মেলা টাকা পয়সা, এ টাকা পয়সা নিয়ে কি করবো, মন্দির করি, ভয়। জ্ঞানী, আমার জ্ঞান আছে, অহংকার। জিজ্ঞাসু, হে ভগবান তোমাকে ডাকছি, আমি পাবো তো? ওরে আমার পাল্লাদারে তোমার কাছে গাই, আজ জিজ্ঞাসু ভক্ত হয়েছে এই দুনিয়ায়। তাই বলি পাল্লাদারে ভেবে দেখো মনে, জিজ্ঞাসা করে গেলে তুমি আমায় কবি গানে মায়ামুক্ত হতে পারলে না, এতে আমার দোষে নাই, আমি ভাবের মাঝে প্রমাণ দিয়ে বলিব হে তাই। রে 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 রে।
ধীরে দাঁড়ি রে।
ভাই রে ভক্ত রে, একটা প্রমাণ দিয়ে যাই। ভয়ে অনেকে ভগবানকে ডাকে, কথা মিথ্যা না, ভয়ে ডাকে ভগবানকে। আমি রাস্তা দিয়ে আসছি, ভালো আছো? আমি গান করে বাড়ি আসছি, মুর্শিদাবাদে গান ছিল পরপর 4 দিন। গান করে বাড়ি আসছি, আমার বউয়ের জন্য কাপড় কিনলাম, আমার ছেলের জন্য জামা প্যান্ট কিনলাম, আমার মেয়ের জন্য জামা কিনলাম, মায়ের জন্য শাড়ি কিনলাম। রাস্তা দিয়ে আসছি, কাটোয়া নামলাম স্টেশনে, টোটো নাই, অটো নাই, বাসও নাই, আমার 4 কিলোমিটার রাস্তা হাঁটতে হাঁটতে যাই, ব্যাগ কাঁধে হাঁটতে হাঁটতে আসছি। মাঝ রাস্তার মাঝে রাত 10টা বেজে গেল, চারজনায় আমাকে পথ আটকাইল। এই দাঁড়া, এই দাঁড়া, কি আছে বার কর, কি আছে বার কর। আমি গান করে বাড়ি আসছি, বার কর কি আছে। ঝোলা খুলে দেখছি কত টাকা আছে, বউর কাপড় আছে, মায়ের কাপড় আছে, ছেলের জামা, মায়ের জামা। তখন আমি কি করছি, ওরে ভগবান বাঁচাও না,
ভগবান বাঁচাও না,
আমায় রক্ষা তুমি করো না।
রক্ষা তুমি করো না।
দাঁড়া, বেশি দূর যাই না, অচেনা জায়গা, বেশি দূর যাই না। হ্যাঁ, তাহলে বিপদে পড়লে ভগবান, ভগবান বাঁচাও, ভগবান রক্ষা করো, ভগবান রক্ষা করো। আরে বইয়ের কাপড় কিনলি, ছেলের জামা কিনলি, মেয়ের প্যান্ট কিনলি, ভগবানের জন্য 5 টাকার নকুল দানা থেকে নিয়ে নেস যে ভগবানকে বাড়িতে কেষ্টর ছবি আছে খাওয়াবো। হ্যাঁ, ওরে বিপদে পড়লে ভগবানকে ডাকে,
ওরে বিপদে পড়লে ভগবান ডাকে,
ওরে বিপদে পড়লে ভগবানকে ডাকে।
বিপদে পড়লে ভগবানকে ডাকে গো।
ওই আমি বলিব কথা
তোমার কাছে বিপদে পড়লে ভগবান ডাকে।
দেখিস থাম, মায়া মুক্ত হতে গেলে,
না না ধীরে না, ওরে ও ধীরে না ধীরে না না ধীরে না না,
মায়া মুক্ত হতে গেলে ওরে ভগবানের সেবা করো।
ওরে ধীরে না না ধীরে না না ধীরে না না,
ওরে আমার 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 কিছু
ধীরে না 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 ধীরে না,
ওগো সবই ত্যাগ করো।
ও ধীরে না ধীরে না না ধীরে না না না।
মায়া মুক্ত হতে গেলে তিনটি ধাপে আছে, মায়াতীত হতে হবে। বলি দশের কাছে অনন্য চিন্তন মাং যজন পর্যুপাসতে তেষাঙ্গে নিত্যভিযুক্তনাং জগৎসমম বহম বহম।
আ বাবা
অন্য চিন্তা পরিত্যাগ করে কায় মন বাক্যে কেউ যদি গোবিন্দ তোমার চরণে শরণ নিলাম, হরি বল হরি বল। এই যে ভজন সাধন করতে পারে, সেই তো ভগবানকে জানি পেতে পারে। মায়ামুক্ত হতে হবে, আমি তো ত্যাগ করতে হবে, আমার আমার ছাড়তে হবে এই দুনিয়ায়, তবেই তো পেতে পারো গোবিন্দ গোসাই। তাই বলি পাল্লাদার, ভেবে দেখো মনে, ওরে এই তো তোমার কথার জবাব দিলাম কবি গান।
গানে
আর এক কথা বলল আমায়,
ওরে ও দিরে না দিরে না না দিরে না না না,
আরে শুনতে পেলাম কানে,
ওরে দাঁড়ি রে না না দিরে না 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 দিরে না না না,
আরে ওরে আমার পাল্লাদার,
ওরে দাঁড়ি রে না না দিরে না, ওরে দাঁড়ি রে না না দিরে না না দিরে না না।
আমি জানাই ধরে ধরে, ভজনের ফল অতি বড় মিঠা। বলল ভজনের ফল অতি বড় মিঠা, যে পথে আসে জীব সেই পথে যায়, ভজনের পথ বাবা অতি অতি পিছল হয়। তাহলে আবার এক জায়গায় কলম দিলেন, পুত্রার্থে কি হতে ভাজ্যা পুত্রপিণ্ড প্রয়োজনম। পুত্রের নিমিত্ত যদি এই পুত্র নামক নরক থেকে উদ্ধার করার জন্য যদি পুত্র নিমিত্ত হয়, তাহলে যে পথে আসে জীব সেই পথে কেন ভাই?
বাপ
আমার জিজ্ঞাসা করেছে,
ওরে জিজ্ঞাসা করেছে
শোন শোন শোন, ওরে সাধন সমরে বলি বারে বারে, যেও না রে জীব পতন হওয়ার তরে।
আর সাধন সমরে বলি বারে বারে যেও না রে জি পতন হবার তরি, সাধন সমরে বলি বারে বারে যেও না রে জি পতন হবার তরে, সাধন সমরে।
ভগে দিয়ে বান সাধু পঞ্চবান,
এ ভোগে দিয়ে বার সাধু পঞ্চবান,
সাধনার সন্ধান যেন গুরুর কাছে।
ভোগে দিয়ে বার সাধু পঞ্চবান, সাধনার সন্ধান জানো গুরুর কাছে, সাধন সমরে বলি বারে বারে যেও না রে মন পতন হবার তরে, সাধন সমরে।
এই দেখ, যে পথে আসে জীব সেই পথে ধায়, ভজনের পথ অতি স্পষ্ট হয়। প্রত্যার্থে কি হতে পারছে কেমন করে শোন, এই দেখ, এই গানটা শুনলে বুঝতে পারবি। উলঙ্গে নিকেশি আছে অসি ধরা, উলঙ্গে নিকেশি, উলঙ্গে নিকেশি আছে অসি ধরা, সাধন সমরে দিতেছে পাহারা।
আর উলঙ্গিনী কেশি, কেসি আছে ওসি ধরা, সাধন সমরে দিতেছে পাহারা।
ওরে পতিব্রতা সতী বধে নিজ পতি,
পতিব্রতা সতী বোঝে নিজ পতি,
শুল্ক বর্ণের পুরুষ সদাই আহারে করে।
পতিব্রতা সতী বোঝে নিজ পতি, সুধনের পুরুষ সদাই আহার করে, সাধন সমরে বলি বারে বারে যেও না রে মন পতন হবার তরে, সাধন সমরে।
তাই বলি পাল্লাদার ভেবে দেখ না মনে, ভজন সাধনা জানতে হবে বলবো কবি গানে। পুত্রার থেকে হতে ভাজ্যা যদি ব্রহ্ম রক্ষা করা যায়, ব্রহ্ম রক্ষা করার নাম ভগবান পাওয়া হয়। ব্রহ্ম জানো দিচ্ছে ব্রাহ্মণ, ব্রহ্ম রাখতে পারবে, ওর নিজ প্রতি সেইখানে জানি বধ হবে। উলঙ্গনে কেসি আমার খাড়া ধরে ভাই, আমি একে একে বলে যাব ভক্ত শোনো তাই। তাই বলি পাল্লাদারে ভেবে দেখো না মনে, একে একে বলে যাব অদ্য কবি গানে। তাই বলি পাল্লাদারে বিচার করা চাই, ভজন সাধন জানতে হবে তা নইলে নয়। ভজনের ফল যদি অতি মিঠা হবে, সেই ভজন সাধন না জেনে রবে জানি গুরুর। একবার প্রেমানন্দে বলুন হরি,
ওরে প্রেমানন্দে বলুন হরে,
একবার মায়ের দাও হুলা হুলি।
ওরে প্রেমানন্দে বলুন হরি,
আগে গুরু ধরো, আগে গুরু ধরো। গুরু ধরে যদি তুমি সাধন ভজন গমন করতে পারো, তা তুমি পুত্র পেতে পারো। আরে বাবা, ওরে আমার লগন চাঁদা ঘর না ঢুকতি দুয়ার কাদা, ওরে আমার লগন চাঁদা ঘর না ঢুকতি দুয়ার কাদা। এমন করলে ভগবানকে পাবে না।
ভগবানকে পাবে না। আয় আয়
তুমি ভগবানকে
ভগবানকে পাবে না, তোমার কাছে ভগবানকে পাবে না গো।
আমি বলবো কথা, আর এক কথা জানি আমায় দাবি করে যাই,
বলি আর এক কথা জানি আমার দাবি করে গেল,
জানি আর এক কথা সবার মাঝে দাবি করে গেল।
বলি আর এক কথা সবার মাঝে দাবি করে গেল।
বলে বলো বলো ভগবান, বলো কথা ভালো,
ও যে বলো বলো ভগবান, বলো কথা ভালো গো, বলো কথা ভালো।
বলি পাতালেতে আজ বদ্ধ হলো,
পাতালে কেন বদ্ধ হলো,
বলি পাতালেতে বদ্ধ হলো।
পাতালেতে বদ্ধ হলো।
এই দাঁড়া।